মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কুরুচিকর আক্রমণের অভিযোগ, দিলীপ ঘোষের বিরুদ্ধে নির্বাচন কমিশনের দ্বারস্থ তৃণমূল কংগ্রেস। নির্বাচন কমিশনে এই নিয়ে নালিশ জানিয়েছে তারা। ভোট প্রচারে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বেলাগাম আক্রমণ দিলীপ ঘোষের, আর এই বিষয়টি নিয়ে নির্বাচন কমিশনে চিঠি দিয়ে নালিশ জানিয়েছে তৃণমূল কংগ্রেস। ভোট প্রচারে বেরিয়েছিলেন দিলীপ ঘোষ। কীর্তি আজাদ তার প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বী তাকে যেমন দিলীপ ঘোষ তিনি বহিরাগত বলে তিনি আক্রমণ করেন, পাশাপাশি বাংলা নিজের মেয়েকেই চায় তৃণমূলের এই স্লোগান টেনে এনে মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তিগত এবং কুরুচিকর আক্রমণ করেছে বলে অভিযোগ তৃণমূল কংগ্রেসের, এবং এই নিয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছে তারা। এবং এর পাল্টা দিলীপ ঘোষের বিরুদ্ধেও সুর চড়িয়েছে তৃণমূল কংগ্রেস। যা দিলীপ যা, এই স্লোগান তৃণমূল কংগ্রেসের, যেখানে দিলীপ ঘোষ এবং বিজেপি নেতারা যারা রয়েছেন তারা বাংলা এবং বাংলার মহিলাদের অসম্মান করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে অসম্মান করার সঙ্গে সঙ্গে এমনই আক্রমণের ঝাঁঝ তৃণমূল কংগ্রেসের। এই নিয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ দিলীপ ঘোষের বিরুদ্ধে লিখিত অভিযোগ দেয় তৃণমূল কংগ্রেসের।
একের পর এক মহিলাদের সংক্রান্ত বিষয় নিয়ে অপমান করা তিনি করেছেন, তার যারা রয়েছেন আশেপাশে তারা করেছেন। এবারে আবার মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি যে ভাষা ব্যবহার করেছেন, আমরা তীব্র প্রতিবাদ করছি। আর আমরা এখানে থেমে থাকছি না। আমরা ইলেকশন কমিশন, তার কাছে আমরা একটা চিঠি দিয়েছি। ইলেকশন কমিশনে আমাদের একটা চিঠি গেছে, আমরা সেই চিঠি তাদের দিয়েছি। এবং আগামীকাল আমাদের একটি ডেলিগেশন, সেই ডেলিগেশন যাবে, আটজনের আট নজনের একটি ডেলিগেশন, যার মধ্যে মুখ্যত মহিলা থাকবে, কিন্তু পুরুষরাও থাকবেন, কারণ এটা শুধু মহিলাদের প্রতিবাদ নয়।
স্পষ্টত তৃণমূল যে এইটাকে রাজনৈতিক ইস্যু করবে তা স্পষ্ট, এবং এই নিয়ে প্রতিবাদ আন্দোলনেও ঝাঁপাচ্ছে তৃণমূল কংগ্রেস। তবে তার আগে আজকে নির্বাচন কমিশনে দিলীপ ঘোষের এই মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে নির্বাচন কমিশনের কাছে অভিযোগ দায়ের করেছে জোড়াফুল শিবির। কি বলছেন Kunal Ghosh শোনাবো।
ছি দিলীপ ঘোষ, ছি! এই কথা, এই রুচিহীন কথা, এই আপনার আর বিজেপি নেতাদের মুখেই এই ধরনের কুৎসিত কথাবার্তা মানায়। কি চাইছেন আপনারা? জনগণের সমর্থন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, জননেত্রী, জনগণ আপনাদের দিকে নেই। দিলীপ ঘোষ আপনার পার্টি আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে, গলা ধাক্কা দিয়ে আপনার মেদিনীপুর থেকে তাড়িয়ে দিয়েছে।
নতুন বিজেপিরা, যারা দলবদলু বিজেপি, তারা গিয়ে আপনাদের কাছ থেকে কেড়ে নিচ্ছে। আপনি সেখানে কথা বলার ক্ষমতা নেই, মানসিক অবসাদ থেকে নিজের হতাশাটা মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করে আপনার তার বহিঃপ্রকাশ ঘটাচ্ছেন। কাহি পে নিগাহে কাহি পে নিশানা, অপমান করছে আপনার দল, আপনার নেতারা ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিয়েছে, যা দিলীপ যা। আর আপনাকে, আপনি এখানে মমতা মমতা বন্দ্যোপাধ্যায় সাতবারের সাংসদ, চারবারের কেন্দ্রীয় মন্ত্রী, দুবারের রেল মন্ত্রী, তিনবারের মুখ্যমন্ত্রী, সারা ভারতবর্ষে তার জনপ্রিয়তা। ভারতবর্ষের মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লির বুকে দাঁড়িয়ে বলবে দিল্লির মেয়ে, বাংলার বুকে দাঁড়িয়ে বলবে বাংলার মেয়ে, ত্রিপুরার বুকে দাঁড়িয়ে বলবে ত্রিপুরার মেয়ে, সারা ভারতবর্ষের মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়। আগে ওই উচ্চতায় উঠতে শিখুন, তারপর এই ধরনের কথা বলবেন। আপাতত যা দিলীপ যা।
যা দিলীপ যা, এভাবেই তোপ দেখেছেন Kunal Ghosh. দিলীপ ঘোষের মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে করা মন্তব্য, যে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে করা মন্তব্যে তৃণমূল কংগ্রেসের দাবি মহিলাদের অপমান করা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করা হয়েছে, ব্যক্তিগত নিম্ন রুচির মন্তব্য দিলীপ ঘোষের, যা তিনি আগেও করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং মহিলাদের উদ্দেশ্যে, এমনই দাবি তৃণমূল কংগ্রেসের। আমরা Chandrima Bhattacharya এবং কুণাল ঘোষের বক্তব্য শুনলাম, যেখানে তাদের বার্তা স্পষ্ট, দিলীপ ঘোষের বিরুদ্ধে আরও সুর চড়া করবে তৃণমূল, এই নিয়ে আন্দোলনে পথে নামবে তারা। একই সঙ্গে নির্বাচন কমিশনে এই নিয়ে অভিযোগ দায়ের করেছে তৃণমূল কংগ্রেস। স্পষ্টতই দিলীপ ঘোষের বিরুদ্ধে নির্বাচনের আগে এই ইস্যুকে সামনে রেখে সুর আরও চড়বে তৃণমূল কংগ্রেসের।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।